You are watching Mousumir Ghorkonna. Welcome to my channel. নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরকন্না আরেকটি রান্নাতে আপনাদের স্বাগত।
চলে এসেছি রান্নাঘরে। আজ বন্ধুরা আপনাদের একটি ব্রেকফাস্ট রেসিপি করে দেখাবো, আমার আপনার সবার প্রিয় সেই ব্রেকফাস্ট রেসিপি। সেটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে শীতকালীন যত রকমের সবজি আছে সমস্ত সবজি এখানে দিতে পারেন, আর সঙ্গে লাউ ডোগা থাকলে লাউ ডোগাও দিতে পারেন। আমার কাছে লাউ ডোগা নেই, আর এই সবজিগুলো আছে আমার কাছে, এগুলো আমি কেটে নিয়েছি। হচ্ছে এর মধ্যে রয়েছে বিনস, গাজর, আলু আর একটা পটল, আর নিয়েছি খানিকটা লবণ। আর আমরা একটু ঝাল ঝাল কম খাই, এই যে কাঁচা লঙ্কা একটা চিড়ে নিয়েছি, ঘি নিয়েছি, আর নিয়েছি এই দেখুন এই কৌটোটা আমি পুরীর থেকে নিয়ে এসেছিলাম, চালের কৌটো। যাই হোক, এই কৌটোর মাপের আমরা তো দুজন, আর সকালে একটু সামান্য খাবার লাগে, তাই এই কৌটোর থেকে এক কৌটোর থেকে একটু কম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই যে চালগুলো এবার দুবার তিনবার করে আমি ধুয়ে নেব। দেখুন, এবার গ্যাসে আমি এই যে গামলায় করে একটু জল বসিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দেবো। জল বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। এটা হচ্ছে শীতকালে আমার আপনার সবার প্রিয় খাবার। দেখতে থাকুন বন্ধুরা। এবার চালের মধ্যে জল দিয়ে দিচ্ছি। চালটাকে তিনবার, নিয়ম আছে চালকে তিনবার ধুতে হয়, আমি তিনবার চালটাকে সুন্দর করে ধুয়ে নেব। থ্রি, তিনবার। দেখুন আমার চাল ধোয়া হয়ে গেছে। জল আমার দেখুন টক বক করে ফুটছে, ও বলছে আমার আমার মধ্যে কিছু ওকে ফেলো, শুধু ফুটছি। এবার এই যে চালগুলো আমি দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো যে কেটে রেখেছিলাম, আর হচ্ছে কালো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি সুন্দর করে হাতা দিয়ে নাড়িয়ে নেব। এর মধ্যে লাউ ডোগা, শিম সবই দেওয়া যায়, বা লাউ পাতা। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, একটু পরে ফিরে আসছি। দেখুন কি রান্না করছি বলুন তো? এবার আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে শীতকালে আমরা সবাই রোদে পিঠ লাগিয়ে খেতে ভালোবাসি, এর মধ্যে একটু ঘি দিয়ে, সঙ্গে যদি বড়া ভাজা থাকে, আলু ভাতে থাকে, আরও ভালো লাগে। তো সকালবেলা খাবার তো আমি <clears throat> সব সবজি দিয়ে করে নিলাম, একটু ঘি দিয়ে খেয়ে নেব। আর এটা হচ্ছে ফেনা ভাত, গোবিন্দভোগ চাল দিয়ে আর নানান রকম সবজি দিয়ে ফেনা ভাত রান্না করছি আজকে সকালে। সবাই এটা কম বেশি খেয়ে থাকি, আর বিশেষ করে গ্রামের লোকেরা তো খাই। চলে এসেছি, এই দেখুন গ্যাস অফ করে দিয়েছি, ফেনা ভাত আমার রেডি। এই দেখুন, এই দেখুন কতটুকু চাল নিয়েছি, হয়েছে কতটা। এই যে আমার স্বামী মানে আমার হাজবেন্ড তো খাবে এই এক হাতার মতো, আরগুলো পড়ে থাকবে, ও যদি আমি খেলাম খেলাম, আর নাহলে ফেলা যায়। আর ঘিটা এখন আর দিচ্ছি না, ঘিটা গলিয়ে রেখেছি গ্যাসের পাশে দিয়ে, যখন খাবো থালায় ই হবে, বাড়বো ভাতটা, তখন হচ্ছে ঘিটাকে দেব। ঘিটা এই যে রেখে দিয়েছি পাশে। তো এইভাবে শীতকালে গরম গরম ফেনা ভাত খাবেন বন্ধুরা, দারুণ লাগবে। দুটো থালায় বেড়ে নিয়েছি দেখো। এবার উপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো, তারপর দুজন খেয়ে নেব। হয়ে গেল ঘি দেওয়া, এবার ভক্ষণ হইবে। এই দেখো কি এনেছে, চিনতে পেরেছো তো? আচ্ছা, এটা দিয়ে কি করব বলো তো? চলো এটা দিয়ে বড়া তৈরি করি, সাথে থাকো। কিভাবে তৈরি করছি বড়াটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ফুলগুলিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, একবারই যথেষ্ট, ফুল তো না হলে নেতিয়ে যাবে।
ফুলগুলিকে ভালো করে ধুয়ে তারপরে বোটাটা ফেলতেও পারে, নাও ফেলতে পারে। তারপরে যে ঘাড়ের দিকটা ফুলের ওই দিকটা থেকে এই যে জিনিসটা আছে এইটা ফেলে দিতে হয়, এটা তিতো লাগবে এটা খেলে। এবার আরেকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। বকফুলের মধ্যে কিন্তু অনেক সময় ছোট ছোট সাদা সাদা পোকা থাকে। এবার এইভাবে রেখে দিচ্ছি। আর একটা দেখাচ্ছি, এটা সবাই পারেন, কিন্তু যারা পারেন না, যাদের নতুন বিয়ে হয়েছে, ছোট ছোট আমার মেয়েরা, তারা এটা দেখে শিখতে পারবে।
এগুলো সবগুলো ছাড়িয়ে ফিরে আসছি। এই দেখুন, সবগুলো আমি এর ভিতরে ছাড়িয়ে ভালো করে ধুয়ে চেক করে নিয়েছি, একটারও ভিতরে পোকা ছিল না। আর এরকম ফোটা ফুল আনবেন না, এগুলো দিয়ে বড়া খেতে অসুবিধা হয়। একটু এই এরকম বন্ধ থাকে, এরকম ফুট ফুটবে না, এইরকম ফুল আনতে আনলে বড়াটা খেতে সুন্দর হয়। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা চালের গুঁড়ো দিয়ে করলে ভালো লাগবে খেতে, না হলে কিন্তু নরম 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 হবে। আর নরম নরম বকফুল এমনিই নরম, তারপরে যদি ভাজার পরও নরম থাকে ভালো লাগবে না, বুঝছেন? আর হচ্ছে সঙ্গে একটু চালের গুঁড়োটা তো মেশে না, একটু কোয়া কোয়া দানা দানা, তাই একটু বেসন নিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদটা নাও দিতে পারেন আপনারা, লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি একটু লঙ্কার গুঁড়ো দেব। এবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে অল্প করে জল দিয়ে, একবারে জল দেব না, অল্প অল্প করে জল দেব আর এটাকে গলিয়ে একটা ঘন ব্যাটার তুলে তৈরি করে নেব। চালের গুঁড়োতে ভীষণ জল টানে। বেসন দিয়ে করলে আপনারা বেসনের মধ্যে যখন ভাজবেন তার আগে সুজি গুঁড়ো দিয়ে দেবেন। যদি চালের গুঁড়ো না থাকে, সুজি গুঁড়ো না মানে সুজি দিয়ে দেবেন। সুজি দিলে মচমচে হয়। হয়ে গেল আমার ব্যাটার। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দেখুন এই যে ব্যাটার, যে কী করে দেখাই, এই যে ব্যাটার, ব্যাটারের মধ্যে এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। গুঁড়ার দিকটা ছোটোবেলায় খুব ভালো লাগতো, এখন তো সবই খাই। ছোটোবেলায় যে জিনিসটা ভালো লাগতো সেটা বেশি খেতাম। দিয়ে দিচ্ছি।
দেখুন আমার এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম, দু পিঠই হয়ে গেছে। এখন এরকম করে ভেজে রাখলাম, তুলে নেব। খাওয়ার সময় আর একবার ভেজে নিতে হবে যদি নরম হয়ে যায়। সবগুলো এইভাবে আমি ভেজে নেব। আমার চালের গুঁড়োটার দানাটা একটু মোটা, ওই জন্য এর মধ্যে একটু বেসন দিতে হয়েছে, না হলে চালের গুঁড়ো যদি মিহি হয় তাহলে আর বেসন দিতে হয় না। এই হচ্ছে আজকের রান্না, চালতা দিয়ে টক ডাল আর এই যে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়ো ভাজা আর পটল ভাজা আর বকফুলের বড়া। তো কেমন হয়েছে আজকের খাবার? নিরামিষের দিন আর কি লাগে বলুন? আর সাথে যদি শেষ পাতে একটু দই থাকে, ব্যাস জমে যাবে খাবার।
সবাই একটা লাইক দিয়ে দেখো প্লিজ বন্ধুরা।